নমস্কার, গল্পবাবুর পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা বিগত গল্পগুলিতে যেভাবে ভালোবাসা দিয়েছেন তাতে আমরা সত্যি আপ্লুত। এভাবে পাশে থাকলে গল্পবাবুর পাঠশালা অনেকটা পথ পেরিয়ে যাওয়ার সাহস পাবে। আপনাদের কাছে যদি আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক কাহিনী থেকে থাকে, তাহলে সেই কাহিনী বা গল্পটি আমাদেরকে জানাতে পারেন। আমরা সেই গল্পটি তুলে ধরব গল্পবাবুর পাঠশালার সমস্ত দর্শকের কাছে। আমাদের মেল আইডি এবং ফেসবুক পেজ লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রইল। আপনাদের গল্প শোনার অপেক্ষায় রইলাম। চলুন তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের গল্পটি। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কলমে ছায়া শরীর। রোজিনার চরিত্রে অনামিকা সাহা, গল্প পাঠে বাপি। অনেকদিন আগেকার কথা। আমার বয়স তখন ২৩ বছর। ৩ বছর এক টানা রেলে চাকরি করার পর চাকরিটা বাধ্য হয়েই ছেড়েছি। একজন বদমেজাজি অফিসারের দাপট সহ্য হয়নি তখন। সেই বয়সে ধৈর্য এবং অপমান হজম করার ক্ষমতা খুবই কম থাকে, আর তাই বলেই অবলীলায় চাকরিটা ছেড়ে চলে এসেছি। বাধা একটা মাইনে ছিল, সেটাও গেল। মন মেজাজ ভালো ছিল না। হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে একটা চিঠি এসে হাজির হলো। চিঠিটা এলো নলহাটি থেকে। লিখেছেন দীপক, আমার এক বন্ধু। বছর তিনেক আগে আমরা একবার ভাদ্র আশ্বিন মাসে নলহাটিতে গিয়েছিলাম। নলহাটির পাহাড়ে একটি বহুদিনের পুরনো বাড়িতে আমরা ভাড়া ছিলাম। ওই একই বাড়িতে দীপকরাও থাকত। ফলে দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। এই দীপক আমাকে নলহাটি ও তার আশপাশের গ্রামগুলো খুব ভালোভাবে চিনিয়ে দিয়েছিল। ব্রাহ্মণী নদীর ধারে জগধারী আশ্রমে গিয়ে আমরা বসে থাকতাম। নলহাটি পাহাড়ে বনে ঘুরে ঘুরে আতা ফল খেতাম। যাই হোক, সেই থেকেই দীপকের সঙ্গে চিঠিতে যোগাযোগ ছিল। আমার চাকরি ছাড়ার পর হঠাৎই চিঠি। চিঠিতে লেখা ছিল, শুনলাম রেলের চাকরিটা ছেড়েছ, বেশ করেছ, তুমি বলেই পারলে, আমি হলে ছাড়তে পারতাম না। পত্রপাঠ এখানে যদি চলে আসো তাহলে আর বেকার বসে থাকতে হবে না।
হ্যাঁ, নিশ্চয়ই কোনো একটা কাজের ব্যবস্থা হয়েছে। কি কাজ তা জানি না। আবার সেই লাল মাটির দেশ, আবার সেই সবুজ বনশ্রী, আবার আবার সেই ব্রাহ্মণী নদী। মন যেন নতুন করে মেতে উঠল আবার। পরদিন সকালেই হাওড়া স্টেশনে এসে ট্রেন ধরলাম। দীপকের বাবা মা, ওর ভাই আর দীপক কী যে করবে আমাকে পেয়ে তা ভেবে পেলাম না। দুপুরে স্নানাহারের পর দীপক আর আমি পাহাড়ের মাঝখানে এক বিশাল নিম গাছের ছায়ায় এসে বসলাম। আমরা যেখানে বসেছিলাম তার চারিদিকে অসংখ্য ঝোপঝাড়। পাহাড়ের উচ্চ স্থান থেকে দূরের বনানীর শোভা বড়ই সুন্দর। প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে একসময় আমরা কাজের প্রসঙ্গে এলাম। বললাম, এবার বল, কি কাজের জন্য ডেকে আনলি আমাকে? দীপক বলল, হ্যাঁ, এর আগের বার যখন এসেছিলি তখন আমার সঙ্গে একবার ভবানন্দপুর গ্রামে গিয়েছিলি, মনে আছে? হ্যাঁ, সে মনে আছে। ওইখানে চন্দ্রময়ীর সিদ্ধপীঠে এক সাধু বাবাকে দেখতে গিয়েছিলাম। হুম, একদম ঠিক। ওই গ্রামে ছোট ছোট ছেলে মেয়েদের পড়ানোর জন্য একজন শিক্ষকের দরকার, আর সেই দায়িত্বটা তোকেই নিতে হবে। কোনো স্কুল বা পাঠশালা নয়, কোচিং ক্লাসের মতো। মাস গেলে ৮০ টাকা মাইনে পাবি, থাকার জন্য ঘরও পাবি একটা। আর গ্রামের ব্যাপার তো, চালটা, কলাটা, মূলোটা, তরি তরকারি, হাঁস মুরগির ডিম, এসবের অভাব হবে না। এসব তোকে কিনেও খেতে হবে না। এখন কি করবি বল? আমি তো এক কথায় রাজি। সে আমলে ৮০ টাকার দাম অনেক, তার ওপর থাকা খাওয়ার খরচ তো লাগছে না প্রায় বললেই চলে। তবু মাসে ৫০ টাকার মতো খরচ হলে বাকি টাকাটা পোস্ট অফিসের বইতে জমে যায়। এই সুযোগ কেউ ছাড়ে? বিশেষ করে অমন সুন্দর গ্রামের পরিবেশে থাকতে পাওয়া। পরদিন সকালেই দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা হলাম। ওই গ্রামের একজন মাতব্বর ছিলেন আব্দুল হালিম। নলহাটিতে ওর মস্ত দালান। তারই দেওয়া গরুর গাড়িতে চেপে রওনা হলাম আমরা। ভবানন্দপুর এখান থেকে প্রায় ৫-৭ মাইল দূরে, তাই অনেক সময় লাগলো যেতে, তবু বেশ ভালোভাবেই পৌঁছে গেলাম। গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি বুনো পাহাড়ের কোলে চালাঘর, তারই লাগোয়া ছোট্ট একটি মাটির ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। ঘরে একটি তক্তপোষ রাখা ছিল। মাদুর, বিছানা, মশারি সব কিছুরই ব্যবস্থা ছিল দেখলাম। গ্রামের মানুষজনও খুবই ভালো।
হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করে একসাথে এই গ্রামে। তারা আমাকে দেখে বললেন, এই যে একেবারে ছেলে মানুষ। তা হোক, ছোট ছোট ভাই বোনগুলোর একটু দেখাশোনা করো বাবা। আমরা চাষি ভুষো মানুষ, এ গায়ে ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে গড়ে তোলার মতো তেমন কেউ নেই। ছেলেরা স্কুল পাঠশালায় ধারে কাছে ঘেঁষতে চায় না, অথচ আজকালকার দিনে মুখ্য হয়ে থাকাটা তো ঠিক নয়, তাই না? একটু চেষ্টা করে দেখো যদি এগুলোকে মানুষ করতে পারো। আমি বললাম, আপনারা নিশ্চিন্তে থাকুন, ওরা যদি নিয়মিত আমার কাছে আসে তাহলে ঠিক আমি আমার মতো করে ওদেরকে গড়ে তুলবই। গ্রামবাসীরা বললেন, তবে বাবা একটা ব্যাপারে তোমাকে আমরা সাবধান করে দিই। সন্ধ্যের পরে একটু একটু সতর্ক থেকো, আর রাতে ঘর থেকে বেরিও না। তার কারণ এই জঙ্গল থেকে প্রায়ই এখনো বুনো জন্তু, মানে ছোটোখাটো বাঘ ভাল্লুক হঠাৎ করে বেরিয়ে আসে। আমি বললাম, আচ্ছা বেশ, সতর্ক থাকব। এরপর আমি আমার ঘরের দখল নিলে দীপকও ফিরে গেল নলহাটিতে। এখানকার এই সুন্দর পরিবেশে মন আমার আনন্দে ভরে উঠল। আমি বহাল তবিয়াতেই এই গ্রামে রয়ে গেলাম এবং মন প্রাণ দিয়ে শুরু করে দিলাম শিক্ষকতার কাজ। 5 থেকে 10-এর মধ্যে ছেলেমেয়েরা সব। সকাল বিকেলে 2 ঘন্টা করে ওদের পড়ানোর দায়িত্ব ছিল আমার। ছাত্রছাত্রীরা চলে গেলে একটু বেলায় কাঠের জাল দিয়ে ভাতে ভাত একটু ফুটিয়ে নিতাম। সিদ্ধ ডিম বা রান্না করা অন্ন তরকারি প্রায় সব বাড়ি থেকেই একটু না একটু আসতো আমার জন্য। তাছাড়া ছাত্রছাত্রীদের বাড়ি থেকে দুধ, কলা, গুড়মুড়ি যা আসতো তাও খেয়ে শেষ করতে পারতাম না। মোট কথা, বেশ ভালোভাবেই দিনগুলো কাটছিল আমার। আমি যে ঘরটায় থাকতাম তার পেছন দিকে একটি কামিনী গাছ ছিল, আর ছিল বেশ বড়সড় একটি গোলঞ্চ গাছ। একপাশে ছিল মস্ত একটি টিলা, সেখানে দেবী চন্দ্রময়ীর থান। প্রতি শনি মঙ্গলবারে দলে দলে আদিবাসীরা এখানে এসে পায়রা বলি, ছাগল বলি ইত্যাদি দিত, নাচ গানও করত। এইরকমই এক শনিবারের চাঁদনি রাতে সবার নিষেধ অগ্রাহ্য করে আদিবাসীদের ধামসা মাদলে তালে তালে নাচ গান দেখে ফিরছি। হঠাৎ হঠাৎই দেখলাম আমার বাড়ির পেছনে যে কামিনী গাছটা ছিল তার ডালে দোলনা বেঁধে বছর পাঁচেকের একটি ফুটফুটে মেয়ে মনের আনন্দে দোল খাচ্ছে।
আর তাকে দোল দিচ্ছে এই গ্রামের রোজিনা নামের একটি মেয়ে। আমাকে দেখেই শিশুটি দোলনা থেকে লাফিয়ে কোথায় যে পালালো তার ঠিক নেই, কিন্তু ধরা পড়ে গেল রোজিনা। রোজিনাকে আমি চিনি, 14-15 বছরের এক নওল কিশোরী, মাজা কালো গায়ের রং, অপূর্ব সুন্দর ওর মুখশ্রী। বনে বনে ঘুরে কাঠ কুড়িয়ে বেড়ায়। ওর সঙ্গে আমি কথাও বলেছি অনেকবার। মাঝে মাঝে আমাকে কিছু শুকনো কাঠ যোগান দিয়েছে ও। আমি বললাম, এ কি রোজিনা, তুমি এই রাত দুপুরে এখানে? আর ওই মেয়েটিকে কাকে দোল খাওয়াচ্ছিলে তুমি? রোজিনা আমার কথার উত্তর না দিয়ে মাথা নত করেই দ্রুত স্থান ত্যাগ করল। পরদিন সকাল থেকে নতুন এক ভাবনা চিন্তা এসে উপস্থিত হলো আমার মনে। কে ওই শিশুটি? এই গ্রামে রোজিনাকে তো চিনি, কিন্তু ওই শিশুটিকে দেখিনি কখনো। এমন সুন্দর চাঁদের মতো ফুটফুটে শিশু যে বিরল। তাই একটু বেলায় ছাত্রদের পড়িয়ে শুকনো কাঠের খোঁজে টিলায় উঠে খোঁজ করতে লাগলাম রোজিনার। সে তখন এক মনে কাঠ সংগ্রহ করছিল। আমি ওর খুব কাছে গিয়ে বললাম, রোজিনা, রোজিনা শুনছ? কি ব্যাপার রোজিনা, কাল আমার কথার উত্তর না দিয়েই চলে এলে যে? আমার কথা শুনে রোজিনা অবাক হয়ে বলল,
কাল? কখন?
কেন, রাত্রিবেলা?
আপনি তাহলে আর কাউকে দেখেছেন, আমি না। সন্ধ্যের পর আমি ঘর থেকে বেরোই না। আব্বাজান কড়া নজর রাখেন আমার দিকে।
আমি তখন যা দেখেছি সবই বললাম ওকে। রোজিনা দূরের দিকে শূন্য দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে বলল,
আশ্চর্য তো, এ কি করে হয়? তাছাড়া আপনি বলুন না, রাত্রির বেলায় কামিনী গাছের ডালে বসিয়ে ওইটুকু বাচ্চাকে কেউ দোল খাওয়ায়?
কথাটা ঠিক। আমি তবে কি দেখলাম আর কাকে দেখলাম? ভয়ে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। এই ঘটনার কথা আমি আর কাউকে না বলে বেমালুম চেপে গেলাম।
তবে কিনা এরপর থেকে রোজিনা আমাকে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে যেতে লাগল। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন সন্ধেবেলা রোজিনা এসে বলল,
আপনি আর এ গায়ে তাকবেন না মাস্টারমশাই, যত শিগগির সম্ভব চলে যান, পারলে কালই চলে যান আপনি।
দারুণ বিস্মিত হয়ে আমি বললাম, কেন? কঠিন গলায় রোজিনা বলল,
প্রশ্ন করবেন না,
আমি আহত হয়ে বললাম, আচ্ছা আচ্ছা বেশ, তোমরা আমাকে না চাইলে আমি চলে যাব। রোজিনার চোখ দুটো ছলছল করে উঠল এবার। বলল,
কিছু মনে করবেন না মাস্টারমশাই, আপনার ওপর দৃষ্টি পড়েছে।
আমি সভয়ে বললাম, আমার উপর দৃষ্টি কার?
সে কথা বলা যাবে না।
বলে আর এক মুহূর্ত না থেকে রোজিনা চলে গেল। মনটা আমার খুবই খারাপ হয়ে গেল, কেননা এই কদিনে এই গ্রামকে আমি এমনই ভালোবেসে ফেলেছিলাম যে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না। এমন সুন্দর ও লোভনীয় পরিবেশ ছেড়ে চলে যেতে আমার মন চাইছে না, অথচ আমাকে এমন ভয় ধরিয়ে দিল যে সে রাতে হঠাৎই আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমার মনে হলো ঘরখানি যেন কামিনী ফুলের মিষ্টি গন্ধে ভরে আছে। আহ, কি সুবাস, কি উগ্র সেই গন্ধ! শুধু কামিনী নয়, আরও অনেক সুগন্ধি ফুলের গন্ধ আমার নাকে আসতে লাগল। তখন পৌষের শেষ। এই সমস্ত ফুল এই অসময়ে ফুটবার নয়। মনের মধ্যে তাই কেমন যেন একটা ভয়ের ভাব জেগে উঠতে লাগল। তার উপরে প্রচণ্ড ঠান্ডায় কেঁপে উঠতে লাগল সর্বাঙ্গ। ঘরের বাইরে পেছন দিকে কেমন যেন একটা পাতা খসখসে মচমচে শব্দ। কেউ যেন আমার জানলার ধার ঘেঁষে অনবরত যাওয়া আসা করছে। নিশ্চয়ই নিশ্চয়ই ভাল্লুক এসেছে ওখানে। তবুও ব্যাপারটা কি দেখার জন্য নিঃশব্দে জানলার কাছে গিয়ে আলতো করে পাল্লাটা খুলে বাইরের দিকে তাকাতেই চমকে উঠলাম আমি।
দেখি সেই দিনকার মতো রোজিনা সেই শিশুটিকে কামিনী গাছের ডালের দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছে। আমি একভাবে ওদের দিকে তাকিয়ে দেখতে লাগলাম। রাত তখন একটা। এত রাতে এ কি কাণ্ড! হঠাৎ আমার চোখে চোখ পড়ে গেল শিশুটির। যেই না পড়া, সে আর রইল না। এক লাফে দোলনা থেকে নেমে কোথায় যেন মিলিয়ে গেল। দেখতে দেখতে শূন্য দোলনাটা মিলিয়ে গেল এক সময়। আর ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকিয়ে এক পা এক পা করে খানিক এগিয়ে এসে রেজিনা কঠিন গলায় বলল,
কাল সকালেই আপনি এখান থেকে চলে যাবেন, আর একদিনও এখানে থাকবেন না। এখান থেকে চলে যান, চলে যান এখান থেকে, চলে যান, চলে যান বলছি, চলে যান।
বলে অন্ধকার জঙ্গলে কোথায় যেন হারিয়ে গেল। আমি মূর্ছিত হয়ে পড়লাম। পরদিন সকালে আমার সামান্য যা কিছু ছিল তাই গোছগাছ করে রোজিনাদের বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করে চলে যাওয়ার কথা বলতেই রোজিনা অবাক হয়ে বলল,
কি আশ্চর্য, আমি আবার কখন আপনাকে চলে যাওয়ার কথা বললাম? আপনি আমাদের গর্ব, আপনাকে কখনো এ কথা আমি বলতে পারি মাস্টার মশাই?
রোজিনার বাবা মা এমনকি গ্রামবাসীদেরও সবাইকে খুলে বললাম আমি সব কথা। সবাই শুনে অবাক। রোজিনা দু হাতে মুখ ঢেকে কেঁদে বলল,
আপনি যে শিশুকে দোল খেতে দেখেছেন সে আর কেউ নয়, আমারই ছোট বোন। কয়েক বছর আগে ওই কামিনী গাছের ডালে দোল খেতে খেতে সাপের কামড়ে সে মারা যায়। ওরই পেছন দিকের মাঠে কবরও দেয়া হয়েছে তাকে। তারই অশরীরী আত্মাটা আপনাকে দেখা দিলেও বারবার কেন যে আপনি তার সঙ্গে আমাকে দেখছেন তা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না।
আমার মুখের কথা শোনার পর গ্রামবাসীরা আমাকে চলে যাওয়ার নির্দেশ দিলেন। বললেন, শোনো বাবা, অশুভ আত্মার কথা অমান্য করা উচিত নয়। তুমি চলেই যাও বাবা। বলা যায় না, সত্যি যদি খারাপ কিছু হয় তখন তখন আর আফসোস করার শেষ থাকবে না। এরপরই সবাই মিলে আমার চোখের সামনেই কেটে ফেলল সেই কামিনী গাছকে। বহুদিনের পুরনো গাছ, কি শক্ত মোটা তার ডালগুলো। কামিনী গাছ সাধারণত এত বড় হয় না, সরু ডালের অপলকা গাছ। অথচ টিলা পাহাড়ের কোলে এই গাছটি যেন প্রকৃতির এক বিস্ময়। যাই হোক, আমি ভয়ে ভয়ে সেই দিনই গ্রামবাসীদের সাহায্যে গ্রাম ত্যাগ করে নলহাটিতে ফিরে এলাম। কিন্তু একটা রহস্য আমার কাছে রহস্যই রয়ে গেল। ওই শিশুটি না হয় রোজিনার বোনের প্রেতাত্মা, কিন্তু রোজিনার শরীর নিয়ে যে আমাকে দু দুবার দেখা দিল, সে তাহলে কে? তবে কি রোজিনা তার অজান্তেই ওই প্রেতাত্মার অশুভ প্রভাবে সম্মোহিত হয়ে ওর অবচেতনে এ কাজ করে থাকে, যা এতদিন কারো নজরে পড়েনি এবং আমি দেখে ফেলতেই এই বিপত্তি হবেও বা। আমি অবশ্য পরবর্তীকালে এ নিয়ে আর বেশি মাথা ঘামাইনি। অসংখ্য ধন্যবাদ আমাদের এই গল্পটি শোনার জন্য। আমাদের এই গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকব। আপনার কাছে যদি আপনার সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক কাহিনী থেকে থাকে, তাহলে আমাদেরকে কাহিনীটি লিখে জানাতে পারেন। আমরা শোনাব গল্পবাবুর পাঠশালার সমস্ত দর্শকদের। আমাদের মেল আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রইল চ্যানেল এবং ভিডিও ডেসক্রিপশানে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে আজকের গল্প এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমাদের পরবর্তী গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন গল্পবাবুর পাঠশালা। ধন্যবাদ।